বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার সকল আপনজন, কেমন আছেন? আবারও চলে আসলাম। সকাল থেকে আপনাদের মাঝে একবার আসছি, আবারও আসলাম অফিসে এসে। এখন অবশ্য আমার জিম টাইম, 1 ঘন্টার মতো জিম করব। আজকে খুব এক্সক্লুসিভ একটা পাত্রীর বাসায় ইনভাইট ছিল, সেটা হচ্ছে লালবাগ, পুরান ঢাকায়। ওদের এখানে নিজস্ব বাড়ি। মেয়ে দেখে তো আমি খুব মানে এত ভাল লাগলো মেয়েটাকে দেখে। ওর জন্ম 2001-এ, ও লেভেল এ লেভেল করে ও আইবিতে এখন বিবিএ করছে। পুরা মেয়েটা কেমন দেখতে, ওই যে ভারতের মুকেশ আম্বানির ছেলের ছোট বউটা আছে না, পুরা এরকম এত ইনোসেন্ট, একদম ফর্সা সুন্দর চেহারাটা, কাটা কাটা। বাবার অনেক অনেক বিজনেস, অনেক কিছু আছে। তো মেয়ে খুব সুন্দর, একটা ভাই বিয়ে দিয়ে দিচ্ছে, এখন ওরা মেয়েকে বিয়ে দিবে। তো ওনার এক মানে আত্মীয়ের বিয়ে ঠিক করছে, সেভাবে ওনারা আমাকে ইনভাইট করছে, আমি গেলাম। খুবই সব মিলায় মেয়ের সাথে আমি ছবিও তুললাম। ইনোসেন্ট মেয়ে, বয়সও কম, প্লাস সুন্দর, বাবার স্ট্যাটাস অনেক হাই। তো স্ট্যাটাস বলতে ওনার অনেক বিত্তশালী, সত্যি কথা যেটা, 7-8টা বাড়িও আছে ঢাকাতে, গাড়ি টাড়ি সব কিছু মেনটেন করে। মাটাও খুব ভালো। তো বললো যে আপা আমার মেয়ের জন্য একটা ব্যবসায়ী ঢাকাতে আছে, ভালো ফ্যামিলি, একটু অভিজাত পরিবারের মেয়ে ছেলে লাগবে, ছেলে লম্বা লাগবে, কারণ মেয়ের হাইটও 5 ফিট 5, আমার সাথে দাঁড়াইছে, আমার চেয়ে আমার সমান সমানই প্রায়। তো মেয়েটা দেখে এক দেখাতে পছন্দ হয়েছে, আমি বলি যে ঠিক আছে, দেখি আমার একটু ইউটিউবে আমি চ্যানেলে ছেড়ে দেই, যদি কারো এরকম মেয়ে পছন্দ হয় একটু যোগাযোগ করলে হয়তো আমি তাদের সাথে মিলাই দিতে পারবো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এক্সক্লুসিভ পাত্রী, যারা এখন নিউ বিয়ে করবে, অনেক শিল্পপতি আছে তাদের অল্প বয়সে ছেলেকে বিয়ে দিয়ে দিবে, সুন্দরী মেয়ে চাচ্ছে, তারা যোগাযোগ করলে এই মেয়েটা পেলে আসলেই খুবই মানে আমি আল্লাহর কাছে সবসময় শুক্রিয়াকে জানাই যে আল্লাহ প্রত্যেকটা মেয়ে কোনটা রেখে কোনটার কথা বলবো, সেজন্য আমি অনেক সময় মনে হয় যে আল্লাহ এত ভালো ভালো মেয়ে, আল্লাহ আল্লাহ তাদের ব্যবস্থা আপনি করে দেন, আপনি করে দেন, আপনি সকল ক্ষমতার মালিক, আপনি সকল প্রশংসার মালিক। তো এই মাত্র এসে অফিসে এসেই তারপর আমি আবার চলে আসলাম জিমে। তো আমি আছি অফিসে, যারা আসতে চান চলে আসবেন, লাইভ দেখার জন্য আসতে পারেন, কোনো অসুবিধা নাই। সকলের দোয়া নিয়ে কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম।